জীবনের প্রতিটি দিন যে সুখের হবে তা কিন্তু নয়। সুখ দুঃখের সমন্বয়েই জীবন কাটাতে হয়। কিন্তু কিছুটা সময়ের জন্য অসুখী থাকা এবং অভ্যাসগতভাবে অসুখী জীবনযাপন করার মধ্যে পার্থক্য রয়েছে। যারা দীর্ঘকাল ধরে অসুখী তারাই অভ্যাসগত কারণে অসুখী জীবনযাপন করেন। দেখা যায় বেশিরভাগ মানুষের দীর্ঘকাল অসুখী থাকার পিছনে কিছু কারণ রয়েছে। এগুলো দূর করতে পারলেই তারা কষ্টের জীবনযাপন থেকে মুক্তি পেতে পারেন, দূরে রাখতে পারেন বিষণ্ণতা ও কষ্টের অনুভব। নিজের ভেতরের আত্মসম্মানকে জাগিয়ে তুলুন, আর এজন্য নিজেকে ভালোবাসতে শিখুন। আপনি যেমন নিজেকে ভালোবাসেন ঠিক সেভাবে স্বীকার করে নিন এবং উপস্থাপন করুন। এক মুহূর্তের জন্য নিজেকে অন্য কারোর সাথে তুলনা করে হতাশা ডেকে আনবেন না। অন্য কারো কথায় নিজের সত্তাকে বিসর্জন দেবেন না। যে যে কাজ আপনার জন্য ভালো এবং আপনাকে আনন্দ দেয় সেই সব কাজ করুন। অন্য কারো কথায় কান দিয়ে নিজেকে খুশি পাওয়ার থেকে বঞ্চিত করবেন না। পুরাতনকে ঝেড়ে ফেলুন। অতীত কষ্টের স্মৃতি আঁকড়ে ধরে রাখলে বর্তমানে সুখী হওয়া যায় না। জীবন অনেক ছোট, এর মধ্যে অতীতকে বারবার মনে করে বর্তমানে অসুখী হওয়াটা বোকামি। ক্ষমা করা শিখুন, অতীতকে ঝেড়ে ফেলুন, আত্মবিশ্বাসী হয়ে নিজের পায়ে দাঁড়াতে শিখুন। বর্তমানে আপনার সার্বিক পরিস্থিতি ভালো নাও থাকতে পারে। হতে পারে পড়াশোনার সমস্যা, চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা বা পারিবারিক বা অন্য কোনো সমস্যা। এই পরিস্থিতিতে ঘাবড়ে না গিয়ে ধৈর্যের সাথে সবকিছু মোকাবেলা করতে হবে। এমনও হতে পারে খারাপের মধ্যে ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। আপনি নিজের অবস্থানে সন্তুষ্ট না থাকলে নতুন কিছু করার চেষ্টা করুন। নতুন উদ্যমে শুরু করলে অবশ্যই আপনি আরও ভালো অবস্থায় উপনীত হতে পারবেন। তাছাড়া হাল না ছেড়ে দিয়ে প্রচেষ্টাকে অব্যাহত রাখুন। মনে রাখবেন, প্রথম ভালোবাসা হচ্ছে নিজেকে ভালোবাসা। আপনি নিজেকে ভালোবাসতে না পারলে অন্য কারো থেকে ভালোবাসা আশা করা যায় না। মানুষ আপনার সম্পর্কে কি চিন্তা করবে এইসব ভেবে নিজেকে দমিয়ে রাখবেন না। অন্য একজন কি বলল তা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। অপরের জন্য নিজেকে কখনো বদলাতে যাবেন না। অতীতে কি হয়েছিল, ভবিষ্যতে কি হবে, এইসব ব্যাপারে মাত্রাতিরিক্ত চিন্তা বর্তমানের খুশিকে নষ্ট করে দেয়। সব ব্যাপারে অতীতকে ভেবে কষ্ট ডেকে আনবেন না। বর্তমানে সব ছোটোখাটো সব কিছু থেকে আনন্দ পেতে শিখুন। যতটুকু ভাবলে আপনার বর্তমান জীবনে কোনো প্রভাব পড়বে না ততটুকুই ভাবতে শিখুন। ভবিষ্যতে কি হবে আগে থেকে জানা যায় না। যা ভাগ্যে লেখা আছে তাই হবে। এই চিন্তা করে বসে থাকলে জীবনে কিছুই করতে পারবেন না। আপনার ভাগ্যের কিছু অংশ আপনার নিজের হাতেও থাকে। আপনার বর্তমানে ছোট একটি পদক্ষেপই হতে পারে আপনার ভবিষ্যৎ সুখের সিঁড়ি।
আমাকে দিয়ে এটা হবে না, আমি এটা পারবো না, এই ধরনের নেতিবাচক কথা বলা বন্ধ করুন। হতাশাগ্রস্ত মানুষেরা পৃথিবীর সব খারাপ দেখে, তাদের জীবনের সব খারাপ কিছুর জন্য নিজেকে দায়ী করে থাকে, আর ভালো কিছু হলে সেটা ভাগ্যের গুণ বলে থাকে। আপনিও পারবেন, আপনার সেই ক্ষমতা আছে, শুধু দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কাছের মানুষের সাথে শেয়ার করুন। আপনার বিষণ্ণতার কারণটি কাছের মানুষের সাথে শেয়ার করুন, যে আপনার কষ্টটি বুঝবে, আপনার অনুভূতি নিয়ে মজা করবে না। কষ্ট শেয়ার করার কারণে আপনার মন অনেকটা হালকা হয়ে যাবে, আপনার বিষণ্ণতাও কমে যাবে অনেকখানি। আপনি যখন বিষণ্ণ বা হতাশায় থাকবেন তখন কোনো মজার মুভি দেখুন। এটি আপনার মুড সাথে সাথে পরিবর্তন করে দিবে, এমনকি এটি আপনার চিন্তাকে অন্যদিকে নিয়ে যাবে। আপনার যদি পোষা প্রাণী থাকে তবে তার সাথেও সময় কাটাতে পারেন। এটিও আপনাকে বিষণ্ণতা দূর করতে অনেকটাই সাহায্য করবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।